নমস্কার বন্ধুরা, সম্প্রতি আমেরিকায় এক আসামির মৃত্যুদণ্ড কার্যকর করতে এক অভিনব পন্থার আশ্রয় নেওয়া হয়েছে। এই আসামিকে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করে মারা হয়, আর সেই নিয়েই সারা পৃথিবী জুড়েই হুলুস্থুলুস পড়ে গেছে। অপরাধীর অপরাধ বিচার করেন বিচারক এবং তারপর সে যেরকম অপরাধ করেছে সেই অনুযায়ী তাকে সাজা দেওয়া হয়। এই সাজা তিন রকম হতে পারে। এক, তাকে হাজতবাস করতে হতে পারে। দুই, তার জরিমানা হতে পারে এবং তিন, তার ডেথ সেন্টেন্স হতে পারে। ভারতবর্ষে মানে আমাদের দেশে ডেথ সেন্টেন্স মানে কিন্তু তাকে ফাঁসিতে ঝোলানো হয়। সারা পৃথিবীতেই বেশিরভাগ দেশেই এই ফাঁসি দিয়েই তার সাজা দেওয়া হয়। কিন্তু পৃথিবীতে এরকম কয়েকটা দেশ আছে যেখানে কিন্তু ডেথ সেন্টেন্স মানে ফাঁসি নয়। যেমন সৌদি আরবে ডেথ সেন্টেন্স মানে হলো তার মাথাটা কেটে নেওয়া। ঠিক তেমনভাবে চীন, আমেরিকা, ভিয়েতনাম এইসব জায়গাতে কিন্তু প্রাণঘাতী ইঞ্জেকশন দিয়ে মারা হয়। আর এছাড়াও আফগানিস্তান, উত্তর কোরিয়া, প্যালেস্তাইন এই সমস্ত জায়গাগুলো, সোমালিয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু গুলি করে হত্যা করে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এবারে আসুন দেখা যাক যে আমেরিকায় কি ঘটনা ঘটল। উনিশশো অষ্টআশি সালে আমেরিকায় এলিজাবেথ কেনেথ নামে একজন মহিলাকে খুন করেন কেনেথ স্মিথ। এই স্মিথ কিন্তু একজন ভাড়াটে খুনি। এলিজাবেথের স্বামী চার্লস সেনেটি একে ভাড়া করেছিল এক হাজার ডলারের বিনিময় তার স্ত্রীকে খুন করাবার জন্য, যদিও চার্লস নিজেই পরে আত্মহত্যা করে। এই স্মিথের যখন ইন্টারোগেশন চলে এবং তারপরে যখন কোর্ট সাজা দেয়, এর সাথে কিন্তু আরও একজনও যুক্ত ছিল, তাকে কিন্তু দু হাজার দশেই সাজা দিয়ে দেওয়া হয়। কিন্তু কেনেথের ডেথ সেন্টেন্স কিভাবে দেওয়া হবে সেই নিয়েই গণ্ডগোল চলতে থাকে। প্রথমে নিম্ন আদালতে, তারপর উচ্চ আদালতে এবং তারপর সুপ্রিম কোর্টেও একই সাজা বহাল রাখা হয়। বিপত্তি ঘটে তখনই যখন সুপ্রিম কোর্টের বিচারপতিরা দুভাগে ভাগ হয়ে যায় এই স্মিথকে কিভাবে ডেথ সেন্টেন্স দেওয়া হবে সেই নিয়ে। দু হাজার বাইশে প্রথমে ঠিক করা হয় যে একে প্রাণঘাতী ইঞ্জেকশন দিয়েই ডেথ সেন্টেন্স দেওয়া হবে, কিন্তু তারপরে তার সাজা স্থগিত হয়ে যায়। এরপরে আমেরিকারই এক অঙ্গরাজ্য আলাবামার গভর্নর এই ফাঁসির সাজা কার্যকর করার জন্য উদ্যোগী হয় এবং শেষ অবধি এই পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিভাবে দেওয়া হয় না, তাকে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই প্রসেসটা কিন্তু খুবই সিম্পল। যেরমভাবে কোনো একজন রোগীকে অক্সিজেন দেওয়ার জন্য মাস্ক ব্যবহার করা হয়, এই ক্ষেত্রে ঠিক তার উল্টোটা করা হয়, অর্থাৎ অক্সিজেনের বদলে নাইট্রোজেন দেওয়া হয় এবং এই ব্যবস্থা রাখা হয় যাতে কোনোভাবেই মাস্কের ভেতর অক্সিজেন যেতে না পারে।
সেই মতোই এই প্রক্রিয়া শুরু হয় এবং স্মিথকে মারতে সময় লাগে বাইশ মিনিট। প্রথম কয়েক মিনিট স্মিথ চেষ্টা করতে থাকে বাঁচার জন্য এবং সে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকে, চিৎকার করতে থাকে, কিন্তু আস্তে আস্তে সে অবসন্ন হয়ে পড়ে এবং তারপরে সে মারা যায়। ছত্রিশ বছর আগে করা তার এক অপরাধের শাস্তি এই পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশে তাকে দেওয়া হয়। মৃত্যুর আগে সে শেষ কথা যেটা বলে যে আজকে মানবিকতার দিক থেকে আরও এক ধাপ পিছিয়ে গেল alabama. এবং এই ঘটনা যখন চলে তখন কিন্তু তার স্ত্রী এবং সন্তানও সেখানে উপস্থিত ছিল। তাদের উদ্দেশ্যে সে বলে যে শান্তি এবং ভালোবাসার জন্য সে আজ মৃত্যুবরণ করছে, ফলে তার জন্য যেন তার পরিবার দুঃখ না করে। যদিও একজন ভাড়াটে খুনি হয়ে একটা মানুষকে খুন করে সে কি ভালোবাসা এবং শান্তির বার্তা দিতে চেয়েছিল সেটা বোঝা খুব মুশকিল। আমি তো বুঝতে পারিনি, যদি আপনারা বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। এইভাবেই কিন্তু স্মিথকে তার যে সাজা সেটা দেওয়া হয়। যদিও এইভাবে মৃত্যুদণ্ড না দেওয়ার জন্য রাষ্ট্রপুঞ্জের কর্মীরা কিন্তু বা বাধা দেওয়ার চেষ্টা করেছিল এবং তারা যখন এটা জানতে পারে তখন তারা আমেরিকান সরকারকে কিন্তু বারণ করে, অনুরোধ করে যে যাতে এইভাবে তাকে সাজা দেওয়া না হয়। কিন্তু আমেরিকা কোনোভাবেই এটা শোনে না এবং তাদের তরফ থেকে এটা জানানো হয় যে নাইট্রোজেন গ্যাস দিয়ে মৃত্যু দেওয়াটাই সবচেয়ে ব্যথাহীন একটা উপায়, যাতে অনেক কম কষ্টের মধ্যে দিয়ে একজনকে সাজা দেওয়া যায়। যদিও আমেরিকায় এইভাবে মৃত্যু দেওয়াটা এটা কিন্তু প্রথম নয়। উনিশশো নিরানব্বই সালে হাইড্রোজেন গ্যাস দিয়ে মৃত্যু আর একজনকে দেওয়া হয়, একজন ডেথ সেন্টেন্স পাওয়া আসামির। শুধু নাইট্রোজেন বদলে সেটা সেখানে হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। আজকে এটাই ছিল এক অভিনব পন্থায় আমেরিকায় একজন ডেথ সেন্টেন্স পাওয়া আসামিকে নাইট্রোজেন দিয়ে গ্যাস দিয়ে মারার কাহিনী। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।